আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, অনেক পশু পাখি সবাইকে সৃষ্টি করেছেন, মানুষ জাতিকে সৃষ্টি করেছেন, মানুষের জাতির রিজিকের ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন করেছেন। পশু পাখিকে যেমনভাবে সৃষ্টি করেছেন, যার যেরকম রিজিকের ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন করেছেন। মানুষের জন্য ভাত, রুটি সব কিছুই আল্লাহ পাক রব্বুল আলামিন করেছেন। পশু পাখিদের জন্য কিভাবে খাবার, কোন খাবারটা লাগে কি লাগে না, সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন করেছেন। আমরা এটাই বুঝতে পারি না, আমাদের বাড়িতে যদি 10 জন থাকে, কেউ কেউ বাড়িতে দুজন থাকছে, চারজন থাকছে, আজকের খাওয়া দিয়ে কালকে কি খাওয়াবো সে ভাবনা চিন্তা আমরা করি।